আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট বাংলা সংবাদ, শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব গুরুত্বপূর্ণ একটি ভয়ঙ্কর সংবাদ। দেশে ফিরছে শেখ হাসিনা। বিভিন্ন গণহত্যার দায়ে এবার শেখ হাসিনার ফাঁসি কার্যকর হতে যাচ্ছে, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে শিক্ষার্থীর মুখ চেপে ধরা পুলিশ পরিদর্শক এরশাদ সাময়িকভাবে বরখাস্ত হয়েছে। ডিবি কার্যালয়ে কঠিন রিমান্ডে কাঁদছেন এবার জুনায়েদ আহমেদ পলক। এদিকে চুপ রয়েছেন আনিসুল হক। সব শেষে দেখবেন পদ হারালেন পৌর মেয়ররাও, দায়িত্বে রয়েছে সরকারি কর্মকর্তারা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। সরকার পতনের দিন পুলিশের গুলিতে এক কাঠমিস্ত্রি নিহতের ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ তেরো জনের বিরুদ্ধে একটি হত্যা মামলার আবেদন হয়েছে আদালতে। নিহত মোহাম্মদ তারিকের মা মোসাম্মদ ফেরদৌসী খাতুন সোমবার ঢাকার মুখ্য মহানগর হাকিম আদালতে এই আবেদন করেছেন। বিচারক ফারাহ দিবা সন্ধ্যা বাদীর জবানবন্দি শুনে মামলাটি আদেশের জন্য অপেক্ষমান রেখেছেন বলে বাদীর আইনজীবী মোহাম্মদ লিটন মিয়া জানিয়েছেন। তিনি বলেছেন, শেরেবাংলা নগর থানায় এই হত্যাকাণ্ড নিয়ে কোনো মামলা হয়েছে কিনা তা খোঁজ নিয়ে বিচারক মামলার আদেশ দেবেন বলে জানিয়েছেন। মামলায় শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামাল ছাড়াও সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান, সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ, সাবেক তথ্য প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, সাবেক পাট ও বস্ত্রমন্ত্রী জাহাঙ্গীর কবির নানক, পুলিশের সাবেক আইজিপি মামুন, ডিবির অতিরিক্ত ডিআইজি হারুন, ডিএমপির সাবেক যুগ্ম কমিশনার বিপ্লব, অতিরিক্ত আইজিপি এবং সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমানকে আসামির তালিকায় রাখা হয়েছে। মামলার আর্জিতে বলা হয়, গত পাঁচই আগস্ট সন্ধ্যা সোয়া সাতটার দিকে কর্মস্থল থেকে বাসায় ফেরার পথে শেরেনগর বাংলার নগর থানার সামনে পশ্চিম আগারগাঁও চৌরাস্তায় ওঠার সময় পুলিশের ছোঁড়া গুলিতে মোহাম্মদ তারিক গুরুতরভাবে আহত হয়েছিলেন। স্থানীয় লোকজন উদ্ধার করে তাকে সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়। চার দিন পর নয় আগস্ট চিকিৎসাধীন অবস্থায় তারিক মারা যায়। তারিকের পেটে চারটি এবং হাতে একটি গুলি লাগে বলে আর্জিতে উল্লেখ করা হয়েছে। ছাত্র জনতার প্রবল আন্দোলনে গত পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর তার বিরুদ্ধে এর আগে মোট চোদ্দটি মামলা হয়েছে। এসব বহুল আলোচিত এই মামলাগুলির কারণে শেখ হাসিনাকে অবিলম্বে ফাঁসির মঞ্চে উঠানো হচ্ছে। দেশে ফেরার সঙ্গে সঙ্গে অবিলম্বে হাসিনাকে ফাঁসির আদেশ দিয়ে ফাঁসি কার্যকর করবে সরকার। এদিকে পদ হারিয়েছেন পৌর মেয়ররা। ক্ষমতার পট পরিবর্তনের মধ্যে দেশের তিনশত তিরিশ পৌরসভাতেই প্রশাসক নিয়োগ দিয়েছে সরকার। সহকারী কমিশনার ভূমি, অতিরিক্ত জেলা প্রশাসক সহ বিভিন্ন পদবীর সরকারি কর্মকর্তা এই দায়িত্ব পেয়েছেন। সরকারের সিদ্ধান্ত অনুযায়ী এর আগে তিনশো তেইশ জন পৌরসভার মেয়রকে অপসারণ করা হয়েছিল।
বাকি সাত পৌরসভার আগে থেকে প্রশাসক ছিল, যাদেরকে সরিয়ে নতুন দায়িত্ব দেওয়া হয়েছে। রোববার স্থানীয় সরকার বিভাগের তিনটি প্রজ্ঞাপনে এসব বিভাগের এসব সিদ্ধান্তের কথা জানানো হয়েছে। নির্বাচিত মেয়রদের অপসারণে সংশোধিত স্থানীয় সরকার অধ্যাদেশ দু হাজার চব্বিশের বত্রিশ ক ধারা প্রয়োগ করে এমন কথা বলা হয় প্রজ্ঞাপনে। বিশেষ পরিস্থিতিতে মেয়র এবং কাউন্সিলরগণের অপসারণের ক্ষেত্রে সরকারের ক্ষমতা শীর্ষক অধ্যাদেশের বত্রিশের ক ধারায় বলা হয়, এই আইনের অন্যান্য বিধানে কিংবা আপাতত বলবৎ অন্য কোনো আইনে যাহা কিছুই থাকুক না কেন, সরকার বিশেষ পরিস্থিতিতে সরকার অত্যাবশ্যক বিবেচনা করিলে বা জনস্বার্থ সকল পৌরসভার মেয়র বা কাউন্সিলরগণকে অপসারণ করতে বাধ্য থাকিবে। এদিকে ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডিএমপি শাহবাগ থানার নিরস্ত্র পরিদর্শক অপারেশন মোহাম্মদ আরশাদ হোসেনকে সাময়িকভাবে বরখাস্ত করা হয়েছে। গতকাল রোববার ডিএমপির কমিশনার মোহাম্মদ মাইনুল হাসান স্বাক্ষরিত এর অফিস আদেশে আরশাদকে সাময়িকভাবে বরখাস্ত করা হয়। গত একত্রিশ জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মার্চ ফর জাস্টিস কর্মসূচি পালনকালে ঢাকার নিউ মডেল ডিগ্রি কলেজের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী নাহিদুল ইসলামের মুখ চেপে ধরেছিলেন এরশাদ। এই ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছিল। এরশাদের এই আচরণ নিয়ে তীব্র সমালোচনা হয়। পাশাপাশি এই ছবি হয়ে ওঠে প্রতিবাদের ভাষা। শিক্ষার্থী নাহিদুল শুরু থেকেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত। সেদিনের ঘটনা সম্পর্কে নাহিদুল বলেছিলেন, শতাধিক মানুষের র্যালি নিয়ে এগোচ্ছিলেন তারা। হাইকোর্টের ঈদগাহ গেটের সামনে এলে পুলিশ তাদের পথ রোধ করে কয়েকজনকে আটক করা হয়। শিক্ষার্থীদের ধীরে ধীরে মৎস্য ভবনের কাছে নিয়ে আসে পুলিশ। তখনও স্লোগান দিচ্ছিলেন তিনি। এ সময় দুজন পুলিশ সদস্য তাকে টেনে নিয়ে যেতে থাকেন, গালাগাল করতে থাকেন। একজন পুলিশ তার মুখ চেপে ধরেন। ডিএমপির পক্ষ থেকে বলা হয়েছে, পুলিশ একটি সুশৃঙ্খল বাহিনী। এই বাহিনীর একজন সদস্য হওয়া সত্ত্বেও এরশাদের অপেশাদার কর্মকাণ্ডে পুলিশের কার্যক্রম সম্বন্ধে জনসমক্ষে বিরূপ ধারণার সৃষ্টি হয়েছে। পুলিশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে। তারই পরিপ্রেক্ষিতে এরশাদকে বরখাস্ত করা হলো। এদিকে হত্যা মামলায় গ্রেপ্তারের পর এখন কঠিন রিমান্ডে রয়েছে গণ অভ্যুত্থানে পতন হওয়া আওয়ামী লীগ সরকারের প্রভাবশালী দুই মন্ত্রী, প্রতিমন্ত্রী, এক উপদেষ্টা এবং সেনাবাহিনীর চাকরিচ্যুত এক কর্মকর্তা। তবে জিজ্ঞাসাবাদে তারা কেউ কোনো অভিযোগ স্বীকার করছেন না, এমনটি বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। সূত্র জানিয়েছে, পুলিশের জিজ্ঞাসাবাদে সাবেক ডাক, টেলিযোগাযোগ এবং তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক কোনো তথ্য দিতে পারছিলেন না। প্রশ্ন করলেই মাথা নিচু করে কাঁদছেন। এমনকি ছয় বছর ধরে চালানো নিজের মন্ত্রণালয়ের কোনো কাজের দায় দায়িত্ব নিয়ে তিনি অস্বীকার করেছেন। তিনি বলেন, মন্ত্রণালয় চালালেও কোনো কিছুই তিনি একা করেননি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় গত উনিশে জুলাই পল্টন এলাকায় গুলিবিদ্ধ হয়ে মারা যায় রিকশা চালক কামাল মিয়া।
এই ঘটনায় পল্টন থানায় হওয়া মামলায় গ্রেপ্তার হয়েছেন সাবেক তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, জাতীয় সংসদের সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক এবং ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাধারণ সম্পাদক তানভীর হাসান। নিরাপত্তার কারণে তাদের ঢাকা মহানগর ডিবির কার্যালয়ে রাখা হয়। থানা পুলিশ হত্যা মামলার বিষয়ে খোঁজ খবর নিলেও সার্বিক বিষয়ে জিজ্ঞাসাবাদ করছে ডিবির গুলশান বিভাগ। ডিবির দায়িত্বশীল কর্মকর্তারা বলছেন, হেফাজতে থাকা সবার জিজ্ঞাসাবাদ চলছে। অন্য আসামিদের মতোই তাদের একইভাবে থাকা এবং খাওয়ার ব্যবস্থা করা হয়েছে। তবে জিজ্ঞাসাবাদের তুলনায় তাদের সবার স্বাস্থ্যের দিকেই বেশি নজর রাখা হয়েছে। আগে থেকেই ডিবি হেফাজতে রিমান্ডে রয়েছেন সাবেক আইনমন্ত্রী আনিসুল এবং প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমান, আলোচিত সেনা কর্মকর্তা মেজর জেনারেল জিয়াউল আহসান। কঠিন রিমান্ড নিতে গেলেই তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক কাঁদতেই থাকেন। আনিসুল হক জিজ্ঞাসাবাদে কোনো প্রশ্নেরই জবাব দেননি, চুপ থেকেছেন। আর হাজার হাজার কোটি টাকা উপার্জন এবং বিদেশে পাচারের বিষয়ে সালমান এফ রহমান বলেন, তিনি একজন ব্যবসায়ী, ব্যবসার প্রয়োজনে দেশে এবং দেশের বাইরে টাকা পয়সা লেনদেন করতে হয়েছে তার। প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের সর্বশেষ বাংলা সংবাদ।